শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সঙ্গীতা অধিকারী তোমার প্রশ্নের উত্তরটা দিতে এলাম। যদিও এই আলোচনা আমি এর আগেও করেছি, কিন্তু যেহেতু তুমি প্রশ্ন করেছো তাই আবার উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং স্পেসিফিক দেওয়ার চেষ্টা করছি। তোমার প্রশ্ন হচ্ছে যে নির্বাসনা, ঠাকুরের কথা বোধহয় তুমি পড়ছিলে, ঠাকুর নির্বাসনার কথা বলেছেন, শ্রীশ্রীমা বলে গেছেন। তো তোমার প্রশ্ন, বেশ কয়েকটা প্রশ্ন আছে তোমার, তো আমি কয়েকটা লিখে রেখেছি ভুলে যাব বলে। প্রথম কথা হচ্ছে তোমার প্রশ্ন যে নির্বাসনা কি সত্যি সম্ভব? আর মানে আমাদের মতো সাধারণ মানুষ আমরা কি নির্বাসনায় থাকতে পারি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্বামী সন্তানের জন্য যে আমরা প্রার্থনা করি, স্বামীর ভালো হোক, স্বামী শান্তিতে থাকুক, সুস্থ থাকুক, বা সন্তানেরও তাই, সেটা কি পাপ? আর বা নিজের কাজের জন্য, নিজে যে কাজটা করছি সেটা ভালো হওয়ার জন্য, এগুলোর জন্য যে প্রার্থনা করা, এগুলো কি পাপ? 3 নম্বরটা মারাত্মক, লিখছো যে ঠাকুর কি সত্যি শুনছেন? আমরা তো প্রার্থনা করি, ঠাকুর কি সত্যি শুনছেন? তারপরে হচ্ছে ঠাকুর শরণাগতির কথা বলেছেন। শরণাগতিতে তো আছি, সবসময় বলি যে, মানে তুমি বলছো, তোমার ভাষাটা আমি লিখে রেখেছি, তুমি বলছো শরণাগতি তো আছি, সবসময় বলি যেটা তুমি ভালো মনে করো সেটা করো। তো এটা আর শেষেরটা হচ্ছে মৃত্যু ভয়, এগুলো থেকে কি করে আমরা বেরোবো। তো সব থেকে বড় কথা যে তোমার এখানে খুব প্রশ্ন আমি দেখতে পেলাম, প্রশ্ন যে ঠাকুর কি শুনছেন, নির্বাসনা কি সত্যি সম্ভব? গত 3-4 বছর ধরে আমি আমার মনের ভাব তোমাদের সঙ্গে আমি শেয়ার করে চলেছি। তো মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলো বা গুরু বলো বা ঈশ্বর বলো, এগুলো সমস্ত কিন্তু আমাদের জীবনে ফল, কর্মফল। মানে আমরা গুরুকে কানেক্টই করতে পারবো না যদি আমাদের জীবনে কজ না থাকে। মানে হাজার মন্দিরে ঘুরলেও আমরা বা হাজার গুরুর নাম জপ করলেও আমরা কিন্তু এফেক্ট বা কর্মফল, আমার গুরু বলছে মেন্টর হচ্ছে কর্মফল, কজ হচ্ছে আমার কর্ম, যেটা আমি অ্যাকশন নিচ্ছি, যেটা আমি চিন্তা করছি, যেটা আমি বলছি, সেটার উপর ভিত্তি করে আমি গুরু হয়তো আছে ফিজিক্যালি, ম্যাটেরিয়ালি বা জপ ধ্যানের নিয়মাবলী সেগুলো হয়তো আছে, কিন্তু আমি কানেক্ট করতে পারছি না। যদি আমি কানেক্ট করতে পারতাম তাহলে কিন্তু নির্বাসনা কি সত্যি সম্ভব এই কথাটা আমার মনে আসতো না, বা ঠাকুর কি সত্যি শুনছেন, এগুলো অনেক পরের কথা। মানে ঠাকুরকে পাওয়া, ঠাকুরকে জপ ধ্যান করা মানেই যে ঠাকুরকে পেয়ে যাওয়া, বা বই পড়া মানেই যে ঠাকুরের কথাগুলো আমি কানেক্ট করে নেব, এগুলো কিন্তু এফেক্ট। আগে হচ্ছে আমাকে আমার কাজটা করতে হবে। এবার কাজের প্রশ্ন কয়েকটা তুমি করেছো যে শরণাগতি কি সম্ভব? আমি যদি নিজের স্বামীর জন্য প্রার্থনা করি, মেয়ের জন্য প্রার্থনা করি, নিজের কাজের জন্য প্রার্থনা করি, সেগুলো কি পাপ তো এর আগেও আমি বলেছি যে আমি বিশ্বাস করি পাপ পুণ্য সমস্ত কিছু আমাদের ভিতরে, আমরা যেভাবে কানেক্ট করি। পাপ বলে কেউ কিছু বলে যায়নি যে এটা পাপ, বা পুণ্য বলেও কেউ কিছু বলে যায়নি। তোমার কাছে যেটা পাপ মনে হয় আমার কাছে সেটা পুণ্য, আবার আমার কাছে যেটা পুণ্য মনে হয় তোমার কাছে সেটা হয়তো পাপ। এটা সম্পূর্ণ কিন্তু আমাদের চিন্তা ভাবনার ওপর। তো যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কেউ বোধহয় এলো। তো তোমার প্রশ্নগুলো, আর আরেকটা হচ্ছে মৃত্যু ভয়। সো প্রথম কথা যেটা বলছি সেটা হচ্ছে যে পাপ মানে পাপ পুণ্যটা সম্পূর্ণরূপে নিজের মানে আমার চিন্তাভাবনার ওপর। এরকম কোনো মানুষ যদি সারাদিন ধরো ভাবছে যে আমি তো আমার সংসারটুকু নিয়েই আমার জীবন, আমি স্বামীর জন্য চিন্তা করব, আমার সংসারটা সুন্দর করে করব, আমার সন্তানের জন্য চিন্তা করব, এটাই আমার জীবন, তো এটার মধ্যে পাপ থাকার তো কোনো কথা নেই। পাপ কেন? সেটা যদি আমি সৎভাবে ওটাতেই কনসেন্ট্রেট করে আমি করি, পাপের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, ওই একটা জিনিসই আমার কাছে মনে হবে পাপ, মানে আমার কাছে মনে হবে একটা অভাব। কেননা এই পৃথিবীতে আমরা এসেছি, আমরা শুধুমাত্র মানে আমাদের কি বলবো, আমাদের ওই স্টাডি বুক হচ্ছে আমাদের ফ্যামিলি, মানে যেটা স্কুলে শুধুমাত্র স্কুলের বই বা কলেজের বই, টেক্সট বুক যেটা। হ্যাঁ, এরকম প্রচুর মানুষ আছে যারা শুধু টেক্সট বুক পড়ে অন্য কোনো রেফারেন্স না পড়ে ভালো রেজাল্ট করে, সব কিছুর সঙ্গে কিন্তু কর্মের কথা জড়িয়ে। আবার অনেক মানুষ যারা আমাদের মতো মানুষ, আমরা সবসময় আউট অফ the box চিন্তা করি। আমার চিরদিনই মনে হয়েছে যে আজকে বলে নয়, চিরদিনই মনে হয়েছে যে আমি শুধুমাত্র স্টাডি বই না, স্টাডি বইতে হয়তো একটু ইন্ট্রোডাকশন পেলাম। আমার মনে হয় যে তখন তো তখনকার দিনে গুগল বা এইসব কিছু ছিল না। আমার বাবা আমাকে ভীষণভাবে সাহায্য করতেন লাইব্রেরির বই, মানে রেফারেন্স বই। আমার স্কুল কলেজের মানে টিচার বলো, প্রফেসর বলো, ওনারাও গাইড করতেন যে এগুলো রেফারেন্স তোমরা পড়তে পারো। কিন্তু আমরা সন্তুষ্ট যদি থাকি যে আমি আমার শুধু স্কুল বুক, টেক্সট বুক, আমার দরকার নেই রেফারেন্স ঘাটার, পাপ নয়, ওটাও ঠিক। কিন্তু এটা যার যার নিজস্ব ব্যাপার। আমার জন্য মনে হয় যে আমার ওটাতে অভাব থেকে যায়, টেক্সট বুক পড়লে হবে না, আমার আরেকটু রেফারেন্স ঘাটতে হবে। এটা সম্পূর্ণরূপে যার যার নিজস্ব ব্যাপার, পাপ পুণ্য। তুমি যদি মনে করো তুমি টেক্সট বুক পড়ে বা তোমার শুধু যতটুকু এরিয়া অফ লাইফ সেইটুকুতে তুমি খুশি থাকবে, ভালো কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু মানে বলছি তো আমার মতো মানুষ বা এরকম প্রচুর মানুষ আছেন যারা সংসারের কথা মানে তাদের তো তাদের জীবনটাই তো তাদের সংসার, মানে আলাদা করে কিছু না। স্বামী বা সন্তান তারা হচ্ছে আমার ম্যানিফেস্টেশন। দেখো তুমি আমায় প্রশ্ন করেছো তো আমি আমার মনের ভাবটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি অপরে কে কি বললো সেটা তো বলতে পারবো না, আমি আমারটা খালি শেয়ার করতে পারবো।
তো সেটা হচ্ছে যে আমি যখন আমার ভিতরের ওই নির্বাসনা বলো বা শরণাগতি, আমরা মুখে শরণাগতি বলি, তো তোমার প্রশ্নেই তোমার উত্তর আছে যে তুমি শরণাগতি বলো, কিন্তু তারপর আবার বলছো যে ঠাকুর শুনবেন তো, তো সেটা তো শরণাগতি কখনোই হতে পারে না। তো আমি চেষ্টা করছি কানেক্ট করানোর যে আমার যখন ওই বিশ্বাসটা হবে যে আমার জীবন, আমার স্বামী, আমার মেয়ে, এরা কেউই আমার থেকে আলাদা নয়। আমি যা করব, আমার যা চিন্তার ফল হবে বা আমার কর্মের যা ফল হবে, কর্ম মানে ওই সেই মুহূর্তের চিন্তাটুকুও ফল, সেই মানে মুহূর্তের কাজ। আমি ইস সরি ভুল হয়ে গেল, ইস ভুল হয়ে গেল, ওটাও কিন্তু মানে ইউনিভার্স সেটাকে ছাড়বে না, ভুল হয়ে গেল, খাতায় লেখা হয়ে গেল। সেই ভুলটাও শুধু তোমার নয়, সেই ভুলটা যার জন্য বারবার বলি আমার ভুল, আমার চিন্তায় ভুল, আমার কর্মে ভুল, আমার অ্যাকশনে ভুল, আমার কথায় ভুল, এই ভুলের যে ফল সেগুলো কিন্তু আমার স্বামী সন্তানের উপর সবার আগে পড়বে। তাই ওই যে নির্বাসনা, এটা হচ্ছে সব থেকে বড় মানে চাবিকাঠি। সেটা হচ্ছে আমি ঠাকুর জপ বা নাম জপ করছি, সবই করছি, কিন্তু আমি আমার জীবন থেকে আমার স্বামীকে এবং আমার মেয়েকে আলাদা রেখেছি। ওরা আলাদা, ওদের জন্য আলাদা করে প্রার্থনা করি। একদিনও প্রার্থনা করলে আমার ভিতরে ভয় কাজ করে, সেটা কেন? সেটা তো নির্বাসনা হতে পারে না। নির্বাসনা মানে হচ্ছে আলাদা করে কোনো বাসনা আমার নেই, মানে আমার অস্তিত্বটাই হচ্ছে আমি যা করব, আমি যদি হই রিমোট কন্ট্রোল, আমার টিভিটা হচ্ছে আমার স্বামী সন্তান। যে আমরা বলি না যে আমার স্বামী সন্তানের জন্য মানে এরকম প্রচুর হয় যে আমার নিজের জীবনে এত সমস্যা, আমি পরের সমস্যা কি করে আমি ভাবতে যাব। অথচ আমি কিন্তু জানিই না যে আমার নিজের সমস্যা তখনই যাবে যখন আমি কজ করব। আমার নিজের সমস্যাটা সরিয়ে দেওয়ার জন্য তো পয়সার দরকার, মানে পয়সা বলতে আমি বলছি গুড ফরচুন বা সৌভাগ্য, সেটা আর্ন কি করে করবে? বাজারে তো সৌভাগ্য কিনতে পাওয়া যায় না। তো সৌভাগ্যটা হচ্ছে আমার কর্মের ওপর, আমার চিন্তার ওপর। প্রতিটি মুহূর্তেই আমি প্রার্থনা করছি আমার স্বামীর জন্য, আমি প্রার্থনা করছি আমার মেয়ের জন্য, ওরা আলাদা আমার থেকে। এটা আমরা হয়তো ফান্ডামেন্টালি বা খুব প্রোফাউন্ড এটা ভাবা যে আমি আর আমার, আমি যা করব আমার সন্তান আর স্বামীর মধ্যে মানে ডিস্ট্রিবিউশন, মানে ঈশ্বরের খাতায় কোনো আমরা ভুল ডিস্ট্রিবিউট করি, বড় মাছ ছোট মাছ আমরা করি, ঈশ্বরের খাতায় হয় না। তুমি যা করবে বা আমরা যা কর্ম করব, আমরা যা চিন্তা করব, সমভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে। তার জন্য বলে যে বাবা মার কর্ম প্রতিটি মুহূর্তে সন্তানের ওপর আসে এবং স্ত্রীর কর্ম স্বামীর ওপর। আগেকার দিনে আমরা এরকম প্রচুর পড়েছি, তোমরা মিলিয়ে দেখতে পারো যে স্বামী ভুল করছে, স্ত্রীর ভালো কর্ম তাকে পথে নিয়ে এলো। তো আমরা ঘটনাটাকে আলাদা করে ফেলি যে আমি আলাদা, আমার স্বামী সন্তানের জন্য আমি প্রার্থনা করব না, তাহলে এটা কি পাপ? পাপ নয়। পাপ কেন হতে যাবে? তুমি যদি পাপ মনে না করো, পাপ না। আমি যেরকম আমি যেমন নিজে ভাবতেই পারি না, আমার জীবনে তোমাদের এর আগেও বলেছি যে আমি আমারটাই বলছি যে আমার জীবনে শত কষ্ট, নানা রকমের সমস্যা, আমার শারীরিক বলো বা বিভিন্ন রকমের, কিন্তু শুধুমাত্র নিজেরটুকু বা শুধুমাত্র স্বামী সন্তানের জন্য যদি সারাদিন ঘুম থেকে উঠেই স্বামী সন্তানকে ভালো রেখো বা এরকম বলি, আমার নিজের পাপ বোধ হয় যে আমার মনে হয় আমি বোধ হয় আমার ওই মিশন বা লাইফের পারপাস থেকে সরে গেলাম। আমার প্রিভিয়াস কর্মা বলো, এখনকার কর্মা বলো, যাই আমি যতটুকু পেয়েছি আমার স্বামী, আমি যা সবসময় বলি যে আমার কর্মফল আমার স্বামী, আমার সন্তান, এটা আমি বিশ্বাস করি। তো সেটাই যদি হয় তাহলে আমি এমন কর্ম করব যেটাতে আমার স্বামী সন্তানের মধ্যেও ডিস্ট্রিবিউশন হবে। তো আলাদা করে আমার স্বামী সন্তান আমিই তো করছি, এই যে বিশ্বাসটা, আমারই অংশ হচ্ছে আমার স্বামী, বা লোকে বলবে যে স্বামী তো তোমার রক্তের কেউ না, পরের কথা, ওইসব রক্ত টক্ত পরে, ভেসেল পাবো, জীবন পাবো তবে কিনা রক্ত। এই রক্তে আসার আগে আমাদের কর্মের কথা আসে। তো আমি আর এর থেকে ডিটেলে আর যাচ্ছি না, মানে ভয়ানক কিছু কথা আছে। তাই পাপ করবে না পুণ্য করবে সেটা সম্পূর্ণ নিজের ওপর। প্রতিটি মুহূর্তে আমরা অ্যাকচুয়ালি গ্যাপ রাখছি, যেখানে আমি আলাদা করছি আমার স্বামীকে এবং আমার সন্তানকে, ওদের জন্য আমি আলাদা, আমি করছি প্রার্থনা, এই যে ব্যাপারটা, এটা নয়। ব্যাপারটা হচ্ছে আমাকে ভালো কজে থাকতে হবে, সো that আমার ওই বালতি যেরকম উপচে পড়ে, যখন জল আমরা চালিয়ে রাখি বালতি উপচে পড়ে না, মানে পড়তে থাকে, এই আমাদের সৌভাগ্যটাও ঠিক তাই। আমরা কর্ম করব, আমাদের ভাবতে হবে না আমাদের, হ্যাঁ এটা পাপ পুণ্যের ব্যাপার না, এটা যার যার খিদের ব্যাপার। আমি যেরকম ভাবতে পারি না আমি নিজেরটুকুই খালি প্রার্থনা করব, আমি ভাবতে আজকে নয়, আজকে তোমরা হয়তো বলবে, আমাকে অনেকে বলে হ্যাঁ তুই বৌদ্ধ ধর্মে আসার পরে, না আমি ছোট থেকেই তাই। তো সেটা বলছি না, সবটাই প্রিভিয়াস কর্মার সঙ্গে সংস্কার নিয়ে আমরা জন্মাই। এবার কথা হচ্ছে ওই সংস্কারেই আমরা থেকে যাবো নাকি সংস্কার ব্রেক করে আমরা নতুন সংস্কার আনবো। আরেকটা কথা, কেননা এই দুটো কথার আর উত্তর দেওয়ার কোনো জায়গা নেই যে ঠাকুরকে শুনছেন, ঠাকুর তো বাইরে নয়, ঠাকুর তো আমারই কর্মের ফল, ঠাকুর আলাদা করে কিছু শুনবেন না। ঠাকুর ওই দেহে, আমরা ভাবি ওই দেহটুকুই, না, তথাগত বুদ্ধ বারবার বলে দিয়ে, মানে শিখিয়ে দিয়ে গেছেন আমাদের, ওই একটা দেহকে ধরে থেকো না, দেহের আচরণটাকে ধরো। তো যাই হোক, আমি নির্বাসনা আছে কি নেই বা হয় সম্ভব কি সম্ভব না, এগুলো আমি বুঝতেই পারবো না, কারণ এগুলো তো প্রত্যেকটা এফেক্ট। আমি তো কর্মটাকেই কানেক্ট করতে, তার আগেই আমি ভয় পেয়ে যাচ্ছি কি হবে, কেননা পৃথিবীতে সব কিছুই আমার থেকে আলাদা। অথচ বলে তুমি আর তোমার ইউনিভার্স এক, এটা আমরা মুখে হয়তো বিশ্বাস করি, শরীরে বিশ্বাস করতে চাই না। যে আমি যদি এতটুকু ভুল করি আমার স্বামী সন্তানের রক্ষে নেই, সে আমি হাজার প্রার্থনা করি না কেন। এটা মাথায় গাঁট বন্ধন বলে না, একেবারে ঢুকিয়ে আমার ভুল চিন্তা আমার স্বামী সন্তানের ওপর যাবেই যাবে।
ঠিক সেরকমভাবে আমার সঠিক চিন্তা, সঠিক কথা, আমার স্বামী সন্তান, মানে কর্মফল। তো আমি যখন ভেবে ফেলছি যে কর্ম আলাদা, কর্মফল আলাদা, আমি আলাদা, আমার গুরু আলাদা, আমি আলাদা, আমার বাসনা আলাদা, না, সবটা আমার ভিতরে, প্রত্যেকটা আমার ভিতরে, খালি ওই নব কন্ট্রোল করাটা। এবার কথা হচ্ছে, যদি আমি টেক্সট বুকেই থেকে যাই, টেক্সট বুক বলতে আমি কানেক্ট করছি যে যেটা লেখা হয়ে এসছে 40 বছর, 50 বছর, 60 বছর ধরে সংস্কারগুলো হচ্ছে টেক্সট বুক। যখন আমি রেফারেন্স ঘাঁটছি, আরেকটা মানুষের জীবন শুনছি, আরেকটা মানুষের কথা শুনছি, তখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ, টেক্সট বুকের সাথে সাথে একটা রেফারেন্স, তখন আমি সেভাবে প্রার্থনাকে উন্নত করার চেষ্টা করছি। আরেকটা বলেছ, মৃত্যু ভয়। মৃত্যু, ফিজিক্যাল মৃত্যুর কথা তো আমাদের হাতে নেই। আমরা রোজ আমাদের মৃত্যু, রোজ আমাদের মৃত্যু, প্রতিটি মুহূর্তে টেনশনে আমরা, আমাদের কত কত কোষ আমাদের শরীরের মারা যাচ্ছে, আমাদের লাইফ স্টেট নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিটি মুহূর্তে আমাদের না ভালো লাগা আমাদের মৃত্যু সম। অনেকেই শুনি এরকম যে 3-4 দিন মন ভালো ছিল না, আরে এই স্বাধীনতা আমাদের নেই, তাহলে ঈশ্বর কোথায়? ঈশ্বরের কখনো মন খারাপ হবে, তার মানে কি ঈশ্বর আলাদা আমার থেকে? ঈশ্বর আলাদা, আমি ঈশ্বরকে আলাদা করে দিয়েছি, আমিই বানালাম তার মূর্তি, সুন্দর করে চেহারা, এক একজন এক এক রকম মূর্তি নিয়ে, কিন্তু যেই আমার মন খারাপ হলো তার মন, ঈশ্বরের তো মন খারাপ হয়, তার মানে সে আলাদা। এইগুলোকে আমাদের একটু ভাবনা চিন্তা করতে হবে, এগুলো ধ্যানে রাখতে হয়, চিন্তা ভাবনা করতে হয়। মৃত্যু আমরা আসলে রোজ মরি। আমি একটা কথা বলছি তোমাদের, আমার নিজের কথা তোমাদের বোঝানোর জন্য বলছি, এইসব কথা আমি কোনোদিনও শেয়ার করিনি। আমার বিয়ের পর থেকে না, আমার বাবা মা বাবা মা করে আমার জীবন গেছে। মানে যদিও পৃথিবীতে আমি কাউকে যে খুব একটা খুশি করতে পেরেছি তা না, কিন্তু তা সত্ত্বেও আমার মা বাবা মা বাবা করে একদম সে মানে, আর একটু পরে যখন রোজগার করতে শুরু করলাম তখন একটু হাঁটা চলা, মানে নিজে নিজে যাওয়া আসা, তো অত ডিটেলে যাচ্ছি না। তো আমার স্বামী আমাকে সবসময় বলতো যে, যাই হোক সেসব আর বলছি না, আজকের কথা বলছি। আজকে আমার একটু কথা হচ্ছে রূপার সাথে। রূপা অফিসের কাজে এসেছিল বম্বেতে, রূপা ফিরবে, আমাকে ও নিয়ে যাবে পুনা। তো আমি অপেক্ষা করছিলাম একটু মা বাবার কাছে যাব। তো আজকে কথায় কথায় প্রসেনজিৎকে চা দিতে গিয়ে আমি বললাম যে আমার বিয়ে হয়েছে 23 বছর বয়সে, আর তোমার সঙ্গে সময় কাটিয়েছি 33 বছর, মানে বাবা মার থেকে তোমার সাথে আমি বেশি বছর ছিলাম। আমাকে তাকিয়ে হেসেই বলল কথাটা, কোথায় ছিলে? মারাত্মক। কারণ এই কথাগুলো আমি খুব চিনি, আমার চেনা লাগে, আমার ছোট বয়স থেকে আমি শুনেছি। তুমি, আমি বললাম তার মানে? তখন বলছে আমি জানি কি বলবে। আমি বললাম যে তার মানে? তখন বলছে যে ফিজিক্যালি তুমি এখানে ছিলে, মনটা তো তোমার ওখানেই ছিল। মানে আগে হলে আমার ভীষণ যে এখনও তুমি এত এরকম বলো, আমি তোমার জন্য এত সারা জীবন ভাবলাম, এখন আর আমি এসব ভাবি না, এখন আর আমি এসব ভাবি না। রাদার আমি প্রার্থনা করি যে ও যাতে কানেক্ট করে যে তুমিও যেরকম আমার প্রায়োরিটি, আমার বাবা মাও আমার প্রায়োরিটি। তো এই যে সমভাব, কেননা এই যে ও যে বললো কথাটা, ওটা তো আমারই কর্মফল, আমাকেই বোঝাতে হবে, আমাকেই ওর মনের দায়িত্ব, ওর কর্মের দায়িত্ব। বলে না যে অর্ধাঙ্গিনী বা না কি বলে কথাটা, সহধর্মিনী। তো চারটিখানি কথা না। এখন আমি যদি আমার ধর্মের বাইরে গিয়ে আমি ভাবতাম যে ইস প্রসেনজিৎ এখনও আমাকে এত বুড়ো হয়ে গেছি এখনও বলে যে মনটা নাকি ওখানেই পড়েছিল, তোমার কাছে মন ছিল না, এরম ভাবতে। কিন্তু এখন আর আমার সে ভাবার মতো সেই স্পর্ধা নেই। কেন? ওই যে নির্বাসনা, আমার নিজের কোনো আর বাসনা কামনা আলাদা কিছু নেই, মারাত্মক নির্বাসনা মানে বাসনাকে আলাদা করে ফেলছি না। আমার বাসনা এখন একটাই, সেটা হচ্ছে আমি আমার জীবনটাকে দিয়ে আমার গুরুর কথা, আমার মেয়ে বলছে না, মেয়ে মানে প্রচুর গুহ পাহাড়ের ইয়েতে মেন্টরেরা রয়েছেন যাদের কথা বাইরে আসেনি, যাদের টিচিংস বাইরে আসেনি, কেননা শিষ্যরা শেয়ার করেনি। আমাদের মতো সাধারণ মানুষ, আমরা আমাদের জীবন দিয়ে মানুষের কাছে শেয়ার করবো তবে কিনা গুরুরা সবাই এক কথাই বলেন, আমরা ঠিকমতো ক্যারি করতে পারি না। তো এটাই হচ্ছে কথা যে আমি আমার মনটাকে আমি কতটা, যে আমি করছি, আমি ওদের জন্য প্রার্থনা করবো না, আমি যদি একদিন প্রার্থনা না করি আমার ভয় হবে, মানে কি? আমার স্বামী আলাদা, আমার মেয়ে আলাদা আমার থেকে, আমার সেই যে আমার ইউনিভার্স তো আমার স্বামী আমার মেয়ে, একটা অরবিটে চলছি। এত যে সমস্যা তার কারণ ওই অরবিট থেকে আমরা বেরিয়ে যাই। তো যাই হোক, এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, হয়তো করবো আগামী দিনে। আমার এখন একটা ক্লাস আছে, যেতে হবে। কিন্তু ওই যে প্রতিটি মুহূর্ত, ওই যে বললাম নির্বাসনা, আলাদা করে নির্বাসনা বলে খুঁজতে যেও না, এটাই নির্বাসনা, যে আমার বাসনাই এখন একটা, যে কমিটমেন্ট, আমার বাসনাই এখন একটা, যে গুরুর কথাগুলো কাজে লাগানো, আমার বাসনাই একটা, যে ঠাকুর মা ঠাকুরের যা যা কথা সেগুলো যেন আমি আমার জীবন দিয়ে অ্যাপ্লাই করতে পারি। অ্যাপ্লাই না করে কোনো লাভ নেই, শত কোটি বই পড়েও। আজকে এখন আমার একটা ক্লাস আছে, আমি আজকে এইটা নাও নিতে পারতাম, আমার এখন চলবে 9টা 9:30 10টা অবধি, তারপর ডিনার দেওয়া, এই বাই চান্স যদি আজকে না করতে পারি, আমি রাত্রি 12টাও করতে পারি, কিন্তু তাও যদি বাই চান্স কোনো কাজ পড়ে যায়, তাই আমি আগেই চলে এলাম, কারণ আমার জীবনে কাল কিছু নেই। নির্বাসনা, আমরা ভাবি বোধহয় নির্বাসনা মানে বোধহয় মারাত্মক কিছু বাসনার, না, বাসনা বলতে এমন বাসনা যেটা আমার ইউনিভার্সকে আমার আলাদা করে দিচ্ছে, ওইটা মারাত্মক। আমার ইউনিভার্সকে যেখানে রাখ, সেই বাসনা ভালো।
আমার এখন একটা ক্লাস আছে, আমি এটাকে ওই ক্লাসটার দিকে তাকিয়ে আমি এটাকে মাইনাস, কারণ আমি পরমুহূর্ত জানি না আমি আর সুযোগ পাবো কিনা বলার। এইগুলো হচ্ছে নির্বাসনা। বা আমি আমার স্বামী মেয়েকে আলাদা বসিয়েছি, আলাদা, এইগুলো বাসনা, কামনা, আমার ভয়, এগুলো হচ্ছে আলাদা। নির্বাসনা মানে হচ্ছে যখন আমি আমার জীবনটাকে আমার ইউনিভার্স ভাববো, যে আমার ইউনিভার্সে যারা যারা আছে, স্বামী স্ত্রী, এই যে ভয়, এইগুলো আসে কেন? এই অবিশ্বাসটা আসে কেন? আসে একটাই কারণে, সেটা হচ্ছে আমার আর এর এই যে ফারাকটা করে ফেলি, আমি আর আমার গুরু, আমি আর ঈশ্বর। ঈশ্বর যেটা বলেছেন নির্বাসনা, নির্বাসনা কি হয়? নির্বাসনা বলনি বোধহয়, নির্বাসনাই বলেছ যে নির্বাসনা কি সম্ভব? এই প্রশ্নেরই জায়গা হবে না যখন তুমি ভাববে যে তোমার স্বামী মেয়ে তোমারই কর্মফল, একটা ইউনিভার্স, তুমি আলাদা করছো, আমার স্বামী আমার মেয়ে, এটা তুমি আলাদা করছো, তোমারই কর্মফল এই বাসনা রূপে বিভিন্ন রকম প্রবলেমস, ভয়, এগুলো নিয়ে আসে। আর মৃত্যু ভয় যেটার কথা বলেছো, প্রত্যেকটা মুহূর্তে আমরা মরি। আজকে বললাম তো, আজকে ওই মুহূর্তে আমি মরে যেতে পারতাম, মানে মরা মানে ফিজিক্যাল মরা না, মানে মানসিকভাবে মরে যেতে পারতাম, আমার না ভালো লাগতো, প্রত্যাশায় মরতে পারতাম যে প্রসেনজিৎ এখনও আমার এরকম বললাম, কিছু যায় আসে না, নির্বাসনা। পিঙ্কি এসছে? এখন আমি এটা রাখছি, কেউ এসে গেছে। ভালো থেকো সঙ্গীতা, আবার যদি তোমার মনে হয় তুমি আমাকে বলো, আমি আবার শেয়ার করবো।